আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রাণী সম্পদ অধিদপ্তরে এখানে আপনার সর্বমোট পদসংখ্যা হলো ছয়শো আটত্রিশটি পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। সো বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তর কৃষি খামার সড়ক ফার্মগেট বাংলাদেশ ঢাকা। সো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক পদের নাম কেশিয়ার। সো এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, যেখানে পদের সংখ্যা হলো চুয়ান্ন জন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানা থাকতে হবে। তারপর এখানে আছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চারশো একষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান নিম্ন স্কেল, এখানে বেতন হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা উনচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা চার, এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। পদের নাম সহকারী স্টোর কিপার অথবা সহকারী গুদাম রক্ষক, এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা হলো চার। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই আপনার কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স বা এম এস ওয়ার্ড বা এম এস এক্সেল বা ইমেল এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পূর্ণ কাজে দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো প্রাণী সম্পদ অধিদপ্তরের এই সার্কুলারে সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনার এখানে পদ রয়েছে ড্রাইভার পদ, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হলো উনপঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং বা হালকা বা বাড়ি লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা জানা থাকতে হবে, তাহলে ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে পদের নাম ড্রাইভার ট্র্যাক্টর, যেখানে পদের সংখ্যা হলো পাঁচটি, পাঁচজন লোক নিয়োগ প্রদান করা হবে। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা জানা থাকতে হবে ড্রাইভিং কাজে। তারপর আছে পদের নাম মিল্ক ভ্যান ড্রাইভার, যেখানে পদের সংখ্যা হলো দুটি, দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পদের নাম ট্রাক ড্রাইভার, যেখানে আপনার বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো ছয়। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার সেম অষ্টম শ্রেণী বা জেএসসি বা আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কাজের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ড্রাইভার ট্রলি। তো এখানে পদের সংখ্যা হলো চার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেম একই অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হতে হবে, তবে অবশ্যই বিআরটি কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর এগারোতে পদের নাম ড্রাইভার লরি, এখানে বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার নব্বই টাকা, পদের সংখ্যা চার, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সো প্রাণী অধিদপ্তরে এখানে সর্বমোট পদসংখ্যা হলো আপনার ছয়শো আটত্রিশটি পদে জনবল নিয়োগ করা হবে। তো এখানে ক্রমিকে বারো দেখতে পাচ্ছেন পিকআপ ড্রাইভার, এখানে পদসংখ্যা দুই রয়েছে এই পদে। শিক্ষাগত যোগ্যতা সেম অষ্টম শ্রেণী পাস হতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর আছে ড্রাইভার পাম্প বা পাম্প চালক, যেখানে পদের সংখ্যা চারজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা জানা থাকলে আপনার আবেদন করতে পারবেন। তো এখানে আপনার সর্বমোট পদের সংখ্যা হলো ছয়শো আটত্রিশটি। এখানে দেখতে পাচ্ছেন সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনার আবেদন করতে হবে প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে প্রবেশ করে। এখানে দেখতে পাচ্ছেন W W D L S dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ হলো আঠারো চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। সো অনলাইনে আবেদনের সর্বশেষ তারিখ হলো উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন করতে হবে। তবে অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সো কোন পদে আপনার কোন কোন জেলা হতে জনবল নিয়োগ করতে হবে তা এখানে দেওয়া আছে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, প্রত্যেকটি পদের সামনে যে সকল জেলার নাম অন্তর্ভুক্ত করা আছে এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এটা আপনারা একটু বিস্তারিতভাবে দেখে নেবেন। সো প্রাণী সম্পদ অধিদপ্তরের এই সার্কুলার বিজ্ঞপ্তিটি দেখতে হলে অবশ্যই আপনার প্রাণী সম্পদ অধিদপ্তরের এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার সেখান থেকে বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন। সো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো বিস্তারিত তথ্য সেখান থেকে দেখে নিতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কোন কোন জেলার প্রার্থী কোন পদের জন্য আবেদন করতে পারবেন সেখানে বিস্তারিত দেওয়া আছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।